নমস্কার বন্ধুরা। আচ্ছা, এখন তো গরম পড়ে গেছে, মানে মার্চ মাস তো চলেই এসছে, কেমন শেষও হয়ে গেল বলতে গেলে। এবার এপ্রিল এলো, মে জুন এখনও বাকি, জুলাইয়ের শুরুটা। তা এই 3 মাস তো এখন গরম থাকবে, খুবই ভালো গরম থাকবে। অনেক ধরনের পদ্ধতি আছে যাতে আমরা, বিশেষ করে যারা ছাদে কাজ করেন, মানে যেখানে রোদটা সরাসরি পড়ছে, গরমটা লুটা সরাসরি লাগছে, তো সেরকম পরিবেশে গাছগুলো খুব তাড়াতাড়ি শুকোবে, খুব ন্যাচারাল ব্যাপার এটা। এবং সেই গরমে যে গাছগুলো সার্ভাইভ করতে পারে তারা তো থাকবে, বাদবাকি গাছগুলো নষ্ট হবে গরম লুটা না নিতে পারার জন্য। তো এমন যদি হতো, ধরুন সারাক্ষণ তো সম্ভব নয় যে আপনি কল খুলে জল দিয়ে যাবেন বা দুবার করে জল দিচ্ছেন তাতেও মাটি শক্ত হয়ে যাচ্ছে। এমন কিছু যদি করা যেত যে মাটিতে এমন কিছু আমরা মেশালাম যে জলটাকে আর একটু স্টোর করে রাখলো। না, আমি কোকোপিটের কথা বলছি না, এটা খুব পুরনো, আপনারা জানেন কোকোপিট সবাই ইউজ করছেন, এবং কোকোপিট যেমন জল স্টোর করে রাখে সত্যি কথা, আবার একইভাবে তাড়াতাড়ি ছেড়েও দেয়, তাড়াতাড়ি ড্রাইও হয়ে যায়। তো আমি কোকোপিটের কথা বলছি না। আর ঘেস টেস তো একেবারেই উল্টো কথা হয়ে গেল, কারণ ঘেস কোনো রকমই জল রাখবে না, বার করে দেবে। তাহলে এমন কিছু কি মাটিতে মেশানো যেতে পারে? এখন অনেক কিছুই নতুন নতুন বেরোচ্ছে, তো যেটাতে একটু জল স্টোর করে রাখার ক্ষমতাটা মাটির বাড়বে, আর তাতে একটু গরমকালে গাছগুলো রিলিফ হবে। আমি বলছি না ওটা কোনো সার, কিন্তু জল ধরে রাখার ক্ষমতাটা একটু বাড়বে। তো দেখুন, আমি যেটা ব্যবহার করেছি এবং ভালো ফল পেয়েছি, আমি সেটা আপনাদের দেখাচ্ছি। প্রথমেই আমি নাম দেখিয়ে নিচ্ছি, না আমার ভিডিও আপনি স্কিপ করেও দেখতে পারেন, যে পুরোটাই দেখতে হবে নইলে ভিউয়ার বাড়বে না, আমার সাবস্ক্রাইবার হবে না, এরম কোনো লুকোনো ব্যাপার আমার কাছে নেই। পরিষ্কারভাবে আমি আগে জিনিসটার নাম দেখিয়ে নিলাম, যারা স্কিপ করে বেরিয়ে যেতে চাইবেন বেরিয়ে যেতে পারেন, আর যারা আরও কথাগুলো জানতে চাইবেন থাকতে পারেন। এবার আমি টপিকে আসি। এই যে ক্যাসাদে আমার এই কোম্পানির ওয়াটার স্টোরিং ক্রিস্টাল যেটা দেখছেন, এটা আমি নতুনই খোঁজ পেয়েছি এবং আমি এটা ইউজ করেছি। দেখুন, এই চিনির দানার মতো দেখতে, দেখতে পাচ্ছেন এই ক্রিস্টালটা কীরকম, একদম চিনির দানা। হাতে নিয়ে অনেকে এপসম সল্ট ইউজ করেন সেরকমও বলতে পারেন, বা চিনির দানার মতো এরকম দেখতে। তো এই যে ক্রিস্টালটা, এই টুকরোটা কিন্তু জল ভালো মতো ধরে রাখার ক্ষমতা রাখে, এবং এটা যদি মাটিতে আপনারা অল্প একটু, মানে 1 চামচ 2 চামচ মিশিয়েও দেন, তাহলে কিন্তু এই জলটা ভালো মতো স্টোর করে রাখবে। তা আমি দেখুন টেস্টিং করার জন্য অল্প একটু এদিকে জল ছিটিয়ে দিয়েছিলাম, সেই ক্রিস্টালটা এখন কি রূপ নিয়েছে আমি দেখাচ্ছি। দেখুন, এদিকে বোঝা যাচ্ছে পাশাপাশি এটা দেখুন কত বড় বড় হয়ে গেছে, এক একটা ক্রিস্টাল দেখুন কত বড় বড় হয়ে গেছে, আর এটা দেখুন কি ছোট দানা। তো এই যে ক্রিস্টালটা ফুলে উঠেছে, এগুলো কিন্তু একদম জেলির মতো নরম তুলতুলে। তো এর আমি বলছি না যে এটা বুঝতেই পারছেন যে কীরকম বড় বড় সব ফুলে উঠেছে, এগুলো কিন্তু সব এক একটা জেলির মতো বড় বড় হয়ে গেছে, একদম নরম নরম এগুলো, তুলতুলে এগুলো। তো এগুলো কোনো ক্ষতি করবে বলে এখনও আমার মনে হয়নি, কারণ যে কোম্পানিটা ইউজ করে এদের প্রোডাক্ট আমি ইউজ করে দেখেছি, ভালোই প্রোডাক্ট এরা দেয়। আর এই যে ক্রিস্টালটা দিচ্ছে কিন্তু জলটাকে অ্যাবজর্ব করে রাখছে। আমার মনে হয় যে মাটিতে যে হার্ডনেসটা থাকবে সেই হার্ডনেসটা কিন্তু অনেক অংশে কমে যাবে যদি আপনারা এরকম ক্রিস্টাল গরমকালের জন্য অন্তত ব্যবহার করেন। হ্যাঁ, আপনি বলবেন তাহলে কি বর্ষাকালে আবার আমি মাটি চেঞ্জ করবো? আমি সেটা বলছি না, অল্প যদি এক চামচ মতো ইউজ করলেন, এটা বেশি দিন থাকবেও না, আস্তে আস্তে মাটির সাথে মিশে এটা নষ্টও হয়ে যাবে। তো অ্যাটলিস্ট 3 মাসের রিলিফের জন্য কিন্তু এরকম কিছু যদি মেটেরিয়াল আপনারা ইউজ করেন, তাতে কোথাও বেড়াতে গেলেন বা অনেকক্ষণ জল পায়নি, সারাদিন গরমে রোদে গাছটা রয়েছে, আমার মনে হয় মাটিটা তাতে অনেক রিলিফ হবে, অনেক গাছও ভালো থাকবে। আপনারা ইউজ করে দেখতে পারেন, আর যদি উপকার লাগে তাহলে নিশ্চয়ই আপনারা লাইক সাবস্ক্রাইব করুন। আর নতুন করে বলার কিছু নেই, আমার সাবস্ক্রাইবার খুব একটা বাড়ে না, আমি দেখেছি, কেন আমি জানি না। আমি রোজ রোজ কিন্তু নতুন আবিষ্কার কিছু করতে পারি না যে আমি এরকম দেবো, যেটা নর্মাল আমি এক্সপিরিয়েন্স করি সেটাই দিই। অনেকে অনেক চমক দিয়ে কিন্তু রোজ রোজ ভিডিও ছাড়েন, আজকে নতুন কিছু একটা আবিষ্কার করে ফেললো, আজকে নতুন কিছু চমক দিয়ে ফেললো, তো এরকম কিছু আমার থাকে না সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য। যেটা আমি এক্সপিরিয়েন্স করে ফল পেয়ে তবে আপনাদের বলছি, শুনে শুনেই কিন্তু কপি ভিডিও এটা নয়। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, অন্য ভিডিও কথা হবে।